কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে এডুকেশন থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওতে এডুকেশন সাবজেক্টের জিই টু পেপার নিয়ে কথা বলবো। এই পেপারে প্রশ্নের ধরন কেমন হবে, কত নম্বরের প্রশ্নের আনসার করতে হবে এবং পরীক্ষায় আগত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করছি। এডুকেশন জিই টু পেপারে যে বিষয়বস্তু রয়েছে সেটি হলো যোগা এডুকেশন। এই সাবজেক্টে টোটাল তিনটে বিভাগে প্রশ্ন আসবে। প্রথম যে পার্ট, সেখানে ছটি প্রশ্ন থাকবে এবং সেখান থেকে চারটি প্রশ্নের আনসার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দুই, অর্থাৎ চার দুইয়ে আট নম্বর। সেকেন্ড পার্টেও ছটি প্রশ্ন থাকবে, সেখান থেকে চারটি প্রশ্নের আনসার করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে চার, অর্থাৎ চার চারে ষোলো নাম্বার। এবং লাস্ট পার্টে দুটো প্রশ্ন থাকবে, যেখান থেকে একটি প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের মান থাকবে আট। এই নিয়ে টোটাল তোমাকে থার্টি টুতে কোয়েশ্চেনের আনসার করতে হবে। তো চলো দেখে নাও আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, যোগ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। নেক্সট, যোগাভ্যাসের ক্ষেত্রে ধারণের সংজ্ঞা দাও। নেক্সট, আমাদের দৈনন্দিন জীবনে যম এর দুটি গুরুত্ব লেখো। নেক্সট, যোগের শাখাগুলি উল্লেখ করো। নেক্সট, প্রত্যাহারের সংজ্ঞা দাও। নেক্সট, মুদ্রা সম্বন্ধে তোমার ধারণা লেখো। নেক্সট, যোগ শিক্ষার সংজ্ঞা দাও। নেক্সট, পতঞ্জলির যোগসূত্রের অধ্যায়গুলির নাম লেখো। নেক্সট, ধ্যানের দুটি উপকারিতা লেখো। নেক্সট, ধারণার সংজ্ঞা দাও। নেক্সট, মুদ্রার সংজ্ঞা দাও। নেক্সট, কোন দিনটিতে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়? নেক্সট, নিয়ম বলতে কি বোঝো? নেক্সট, যোগের তিনটি প্রবাহ উল্লেখ করো। নেক্সট, মেডিটেশন বলতে কি বোঝো? নেক্সট, প্রাণায়ামের উপকারিতাগুলি লেখো। নেক্সট, ব্রিথিং রেগুলেশন বলতে কি বোঝো? তো এই হচ্ছে মোটামুটি দুই নম্বরের কিছু প্রশ্ন। তবে এই যে দুই নম্বরের প্রশ্নগুলো দেখলে এগুলো কিন্তু চার নম্বরেও আসতে পারে। সুতরাং প্রশ্নের আনসারগুলো এমনভাবে রেডি করবে যাতে যে কোনো প্রশ্নের মানেই আনসার দেওয়া যেতে পারে। এছাড়াও পরবর্তীতে যে কোশ্চেনগুলো আলোচনা করব চার নম্বর এবং আট নম্বর, সেগুলোও কিন্তু ছোট প্রশ্নে আসতেই পারে। তো নেক্সট পার্টে দেখে নাও চার নম্বরের কিছু প্রশ্ন উত্তর, যেখানে যোগ শিক্ষা শিক্ষা বিজ্ঞানের মূল ভিত্তি ব্যাখ্যা করতে বলা হচ্ছে। নেক্সট, যোগের যে কোনো একটি প্রবাহ ব্যাখ্যা করো। নেক্সট, ভারতবর্ষে যোগের বিকাশ লাভ সম্পর্কে টিকা লেখো। নেক্সট, শিক্ষার মৌলিক ভিত্তি হিসেবে যোগকে দেখাও। নেক্সট, যোগাভ্যাসের ক্ষেত্রে কিভাবে সমাধি অর্জন করা যেতে পারে। নেক্সট, আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ওপর বন্ধ কি প্রভাব ফেলে। নেক্সট, আসনের শ্রেণীবিভাগ করো।
নেক্সট, প্রাণায়ামের উপকারিতা লেখো। কর্মযোগের উপর একটি টিকা লেখো। নেক্সট, যমের ওপর একটি টিকা লেখো। নেক্সট, নিম্নলিখিত আসন দুটির উপকারিতা উল্লেখ করো, যেমন শবাসন, বজ্রাসন। এখানে অন্য কোনো আসনও হতে পারে। নেক্সট, প্রাণায়াম এবং আসনের মধ্যে তফাৎ কী বা পার্থক্য লেখো। নেক্সট, কপালভাতির উপকারিতা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। এই যে সাবজেক্টটি বা পেপারটি রয়েছে এটি কিন্তু সবথেকে সহজতম সাবজেক্ট, এটা না পড়লেও অনেকটার আনসার করা যেতে পারে। তবে চার নম্বরে যে সমস্ত প্রশ্ন আলোচনা করলাম সেগুলো কিন্তু দুই নম্বরের প্রশ্নেও আসতে পারে। নেক্সট, আট নম্বরের কিছু প্রশ্ন, শিক্ষায় যোগের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, প্রাণায়ামের সংজ্ঞা দাও। প্রাণায়ামের স্তরগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষে যোগাভ্যাসের বিকাশ ইতিহাস সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আসনের সংজ্ঞা দাও। আসনের অভ্যাসের নীতিগুলি আলোচনা করো। নেক্সট, যোগের প্রধান আটটি অঙ্গ সম্পর্কে আলোচনা করো। তো এই হচ্ছে মোটামুটি কিছু প্রশ্ন উত্তর। তুমি বলবে প্রচুর প্রশ্ন দেওয়া হয়েছে সাজেশন হিসেবে, কিন্তু এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রচুর প্রশ্ন কিন্তু রিপিট রয়েছে, কিছু দুই নম্বরে, কিছু চার নম্বরে, কিছু আট নম্বরে। সুতরাং সবগুলো যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে কিন্তু প্রশ্নের সংখ্যা অনেকটাই কম দাঁড়াবে। আর এই সমস্ত প্রশ্নগুলো তুমি যদি একবার করে ফেলতে পারো তাহলে আগামী পরীক্ষায় তোমাকে কোনো অসুবিধায় পড়তেই হবে না, তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে এই সমস্ত প্রশ্নগুলো। সুতরাং আজকের ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.